প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তান্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না।
উদ্বিগ্ন ভক্তদের শান্ত করবার জন্য যেন তাণ্ডবের ঝড় চলে এলো। কথাটা শুনতে কেমন একটু অন্যরকম মনে হচ্ছে, কিন্তু হ্যাঁ এটাই ঠিক। হুট করেই চলে এলো তাণ্ডব সিনেমার টাইটেল ট্র্যাক, আর যেটা রীতিমতো নেট দুনিয়ায় একটা বিশাল বড় ধামাকা তৈরি করে ফেলেছে।
প্রতিবারই জম হয়ে আসে প্রলয়ের ভয়, যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
তাণ্ডবের এই ট্র্যাকটা আসলে অসাধারণ হয়েছে, যেটা আমরা ফোরকাস্টেও শুনেছিলাম। তবে এবার যেন আরও একটু বেশি ভালো লাগলো, কারণ এটা লং টাইমে শুনতে পেরেছি। তবে পুরোটা এখনও দেয়নি, তবে যেটুকু দিয়েছে বস মাথা নষ্ট। পুরো টাইটেল ট্র্যাকটা জুড়ে ছিল শাকিব খানের একটা অতুলনীয় কিছু সোয়াগ, কিছু শর্টস, আর এখানে দেখানো হচ্ছে যে সে যেন একটা পুরো আর্মি তৈরি করছে কোনো বড় সড়ো একটা মিশনের জন্য, অ্যান্ড প্রবাবলি এটা হতে চলেছে সিস্টেমের বিরুদ্ধে কোনো অ্যাকশন। টাইটেল ট্র্যাকটা দেখে একটা জিনিসই ভেবে খুব হাসি পাচ্ছে যে যখন এই মুভিটা শ্যুট করা হচ্ছিল তখন এর যে লিকগুলো ভাইরাল হয়েছিল, যে ফুটেজগুলো লিক হয়েছিল, সেখানে দেখানো হয়েছিল এটা একটা লাভ স্টোরির উপর ডিপেন্ড করা হবে, কিন্তু ফোরকাস্ট এবং এই টাইটেল ট্র্যাক দেখে মনে হচ্ছে এটা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু তাণ্ডবের ঝড়ই বয়ে যাবে। আফরান নিশো এবং শাকিব খানের এই কন্ট্রোভার্সি নিয়ে গত এক দুই দিন যাবৎ ভক্তদের মধ্যে নানান উদ্বেগ শুরু হয়েছিল। আশা করি এই টাইটেল ট্র্যাকটা দেখে তাদের মন কিছুটা শান্ত অবশ্যই হয়েছে। তাণ্ডবের এই টাইটেল ট্র্যাকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।